দেখো এবার এই টাইপের সমস্যা কি দেওয়া আছে two to the power twenty two to the power twenty এরকম দেওয়া two to the power x দেওয়া আছে আমরা প্রথমে টু টু the পাওয়ার টোয়েন্টিটাকে যদি কমন নেই তাহলে one plus one plus one plus one equal to two to the power x এরপর two to the power twenty into এক দুই তিন চার তাহলে চার সমান সমান two to the power x this implies two to the power twenty এটাকে রাখলাম এই চারকে আমরা করে দিলাম two square equal to two to the power x থাকল এবার এটাও টু এর পাওয়ার এটাও টু এর power this implies two to the power এই কুড়ি আর এই দুই যোগ করলে হচ্ছে বাইশ equal to two to the power x এটা কেন যোগ করলাম মাঝখানে গুণ আর এইরকম গুণ আকারে থাকলে এই পাওয়ার এই পাওয়ার যোগ হয় this implies এই এক্স আর এই বাইশ সমান তাহলে x equal to twenty two that means x এর মান হচ্ছে বাইশ।